তোলাবাজের সরকার, এই সরকারকে আমরা অন্তত পরাস্ত করি, তারপরে আপনাদের সাথে আমরা আবার আলোচনায় বসে পরবর্তী পরিকল্পনা করব। তবে যদি আপনাদের কোনো খুলে কিছু বলার থাকে আপনারা বলুন, বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো গোপন তথ্য নেই। নওশাদ সিদ্দিকী সাহেব ফুরফুরা থেকে একজনকে মানেননি, সমস্ত ভাঙড়ের মানুষ আর ভাঙড় মানুষ চিরকালই বামপন্থী মনোভাবাপন্ন। সেই উনিশশো একাত্তর বাহাত্তর সাল থেকে ভাঙড়ে আমরা জয়লাভ করে আসছি, মাঝখানে দুই একবার ব্যতিক্রম হলেও সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভাঙড়ে বামপন্থীরাই জয়লাভ করছে এবং ভাঙড়ের মানুষ বামপন্থী মনোভাবাপন্ন বেশিরভাগ মানুষ, এবং সেই মানুষে কেউ কেউ আইএসএফের সাথে গেছিলেন, তারা আবার ফিরে এসে আমাদের সাথে মিছিলে ঘুরছেন, এটাই তো স্বাভাবিক কথা। উন্নয়ন নেতাদের হয়েছে, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে। উন্নয়ন কোথায় হয়েছে? হ্যাঁ, কিছু রাস্তাঘাট হয়েছে, সরকারে থাকলে কিছু কাজ করতে হয়, কাজ করেছে, তার থেকে দুর্নীতি বেশি হয়েছে। চাকরি দিয়ে চাকরিতে দেখেছেন না, সব মন্ত্রীরা, চাকরির মন্ত্রীরা, সমস্ত দপ্তরের মন্ত্রীরা আজকে জেলের মধ্যে, আর যারা বাইরে আছে তারাও ঢোকার জন্য অপেক্ষা করছে, ছটফট করছে।
গত পঞ্চায়েত ভোটের সময় ভাঙড় এক নম্বর বিডিও অফিসে মানুষের আসতে গিয়ে অনেক মানুষের হাত চলে গিয়েছে, পা চলে গিয়েছে শাসক দলের অত্যাচারে, কিন্তু আজকে সেই জায়গা থেকে আপনারা ভোট প্রচার করছেন, কোথাও কি ভয় লাগছে না?
আমরা দু হাজার আট সাল থেকে আক্রান্ত হয়ে আসছি, সেই জন্যে ওই সন্ত্রাসের ভয় ভাঙড়ের মানুষ আর করে না, সন্ত্রাসকে উপেক্ষা করেই লড়াই করে চলেছি। আগামী দিনে সে লড়াই হবে।
আইএসএফ নেতারা দাবি করছেন যে ভাঙড়ের কিছু সিপিআইএম নেতা আছে, আমরা যদি মুখ করি তারা তানারা আর বাইরে বেরোতে পারবে না, কি বলবেন?
আমাদের তো কোনো গোপন নাই, মুখ খুলতে বলুন না, আপনাদের মাধ্যমে বলছি, আমাদের অনুরোধ করছি আপনারা মুখ খুলুন, কোনো অসুবিধে নেই। কিন্তু আপনারা, আপনাদের কাছে আহ্বান, আমরা বিধানসভা নির্বাচনে আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতা মানে পূর্ণ সহযোগিতা করেছি, পঞ্চায়েতে আপনাদের সহযোগিতা করেছি, বিধানসভায় এই লোকসভায় সিপিআইএম প্রার্থী, এই সিপিআইএম প্রার্থীকে জেতাতে হবে, তৃণমূল বিজেপিকে হারাতে হবে। আসুন আমরা হাতে হাত মিলে অন্তত ভাঙড় থেকে তৃণমূল নামক যে তোলাবাজের সরকার, এই সরকারকে আমরা অন্তত পরাস্ত করি, তারপরে আপনাদের সাথে আমরা আবার আলোচনায় বসে পরবর্তী পরিকল্পনা করব। তবে যদি আপনাদের কোনো খুলে কিছু বলার থাকে আপনারা বলুন, বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো গোপন তথ্য নেই।
জনসাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
প্রচুর সাড়া পাচ্ছি এবং এটাও ঘটনা, এই সিপিআইএম দল থেকেই আইএসএফের মানুষ গিয়েছে, আর ফুরফুরার একটা আবেগ আছে, সেটা যুক্ত হয়ে জয়লাভ করেছে পঞ্চায়েত এবং বিধানসভাতে। আমরা পূর্ণ সহযোগিতা করেছিলাম। আগামী দিনে তারা সাধারণ মানুষের কাছে আবেদন, আপনারা আমাদের সাথে থাকুন এবং আগামী দিনে তৃণমূল বিজেপি যে লড়াই, সেই লড়াইয়ের সাথে থাকুন এবং আমরা জয়যুক্ত হব এবং ভাঙড়ে মানুষের পূর্ণ মর্যাদা পাবে, গণতন্ত্র পাবে। যে বলছেন সন্ত্রাসের কথা, সেই সন্ত্রাসমুক্ত ভাঙড় তৈরি করতে পারবো এবং দুর্নীতিমুক্ত ভাঙড় তৈরি করতে আপনারা সমস্ত সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।
কি বলবেন, সিপিআইএম এর মিছিলে আইএসএফ সমর্থকরাও ঘুরছে।
আইএসএফের সমর্থকরা, আরে এরাই নওশাদ সিদ্দিকী সাহেব ফুরফুরা থেকে একজনকে মানেননি, সমস্ত ভাঙড়ের মানুষ, আর ভাঙড় মানুষ চিরকালই বামপন্থী মনোভাবাপন্ন। সেই উনিশশো একাত্তর বাহাত্তর সাল থেকে ভাঙড়ে আমরা জয়লাভ করে আসছি, মাঝখানে দুই একবার ব্যতিক্রম হলেও সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভাঙড়ে বামপন্থীরাই জয়লাভ করছে এবং ভাঙড়ের মানুষ বামপন্থী মনোভাবাপন্ন বেশিরভাগ মানুষ, এবং সেই মানুষে কেউ কেউ আইএসএফের সাথে গেছিলেন, তারা আবার ফিরে এসে আমাদের সাথে মিছিলে ঘুরছেন, এটাই তো স্বাভাবিক কথা।
তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার সমস্ত প্রার্থীকে হারিয়ে সৃজন জিতছে?
আমরা আমরা একশো শতাংশ আশাবাদী। সৃজন ভট্টাচার্য তরুণ, তুর্কি, সৎ, শিক্ষিত, নিষ্ঠাবান একজন লড়াইয়ের মানসিকতা, তার প্রতি যাদবপুরের মানুষ, ভাঙড়ের মানুষ সমর্থন রাখবে। এখানকার দ্রব্যমূল্য বৃদ্ধির কথা, চাকরির কথা, বেকার সমস্যার কথা, একশো দিনের কাজের কথা লোকসভায় দীপ্ত কণ্ঠে বলবে সৃজন ভট্টাচার্য। ওই যারা এতদিন সিনেমা আর্টিস্ট ছিলেন তারা টিকটকের ব্যস্ত ছিলেন, যখন সিএএ সহ বিভিন্ন আইন পাশ হচ্ছে, জনবিরোধী আইন, তখন তারা লোকসভা থেকে পালিয়েছিলেন। আর যারা মানুষের কথা বলেন না তাদেরকে মানুষ ভোট দেবেন না। নিশ্চিতভাবে সৃজন ভট্টাচার্য যারা মানুষের লড়াইয়ের সাথে থেকেছেন, থাকবেন আগামী দিনে, তাদেরকে মানুষ সমর্থন করবেন বলে আশা করি।
তৃণমূল কংগ্রেসের নেতারা উন্নয়ন দেখিয়ে ভোট চাইছে, আপনারা কি দেখিয়ে ভোট চাইবেন?
উন্নয়ন নেতাদের হয়েছে, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে। উন্নয়ন কোথায় হয়েছে? হ্যাঁ, কিছু রাস্তাঘাট হয়েছে, সরকারে থাকলে কিছু কাজ করতে হয়, কাজ করেছে, তার থেকে দুর্নীতি বেশি হয়েছে। চাকরি দিয়ে, চাকরিতে দেখেছেন না সব মন্ত্রীরা, চাকরির মন্ত্রীরা, সমস্ত দপ্তরের মন্ত্রীরা আজকে জেলের মধ্যে, আর যারা বাইরে আছে তারাও ঢোকার জন্য অপেক্ষা করছে, ছটফট করছে, তারা ঢুকবে। শুধুমাত্র দিদিমোদির ছোটিং সেটিংয়ের জন্য কোনো রকমে বেঁচে আছে, ঠিকই আছে, পিসি ভাইপো সবাই যাবে। সেই জন্য বলছি উন্নয়ন কি হয়েছে? উন্নয়নের থেকে দুর্নীতি বেশি হয়েছে, আর উন্নয়ন হয়েছে নেতাদের, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে।
আপনার নাম?
রশিদ গাজী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সিপিআইএমের সদস্য এবং ভাঙড় দুই এরিয়া কমিটির কনভেনার।
শোনেন, বামেদের বামে আর তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল। সমস্ত ভাঙড়ের মানুষ একত্রিত হয়ে পঞ্চায়েত ভোটে লড়াই হয়েছে, তাতে তৃণমূল বিজেপি পিছু হটেছে। এবারও সেটা হবে, সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে।
সিপিএমরা যেখানে দেয়াল লিখছে, আমরা সূত্র মারফত খবর পাচ্ছি তৃণমূলের নেতারা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। তাহলে গণতন্ত্র এটাই?
তৃণমূলের আবার গণতন্ত্র বলে আছে কি? তৃণমূল দলটাই উঠে যাবে আস্তে আস্তে, শেষ পর্যন্ত সব জেলে যাবে। এটাই তো পশ্চিমবাংলার ইতিহাস তাই বলছে। পশ্চিমবাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এমন একটা রাজ্য দেখাও যে শাসন ক্ষমতায় থাকতে থাকতে সমস্ত মন্ত্রী এমএলএরা জেলে চলে যাচ্ছে। এমান এরম একটা রাজ্যর নাম আপনারা জানেন কি আমি জানি না। তা সেই আমাদের সেই রাজ্যটার নাম পশ্চিমবাংলা, এই রাজ্যেই আমরা বাস করছি, এটা আমাদের লজ্জা।
তাহলে ভাঙড়ের মাটিতে বা লাল ঝান্ডা উঠছে,
হান্ড্রেড পার্সেন্ট উঠছে, চ্যালেঞ্জ করছি।
চ্যালেঞ্জ করছে? আপনার নাম?
শেখ সাইফুদ্দিন।